মরণকালে ঢোল বাসা, একটা গান আছে না মাইজভান্ডারী, মরণকালে ঢোল বাসি বাজাইও বাড়ি ভাই রে, আমার মরণকালে ঢোল বেলা বাজাইও। বলুন না সুবহানাল্লাহ। এটা আমার মতো আপনার মতো অর্ধশিক্ষিত মানুষে এই গানটা লেখে নাই, এটা লিখেছে একজন শ্রেষ্ঠ আলেম, একজন শ্রেষ্ঠ আল্লাহর ওলি। বলুন না সুবহানাল্লাহ। তো তুমি বলার আগে চিন্তা করার দরকার ছিল। বলতেছে এই গানটা যে লেখছে সে হইলো খন্নাস নম্বর 1, আর তার পীর হইলো খন্নাস নম্বর 2। বলুন না নাউজুবিল্লাহ। এই গানটা লিখেছে কে জানেন? গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা আল্লাহর ওলি হযরতে বজলুল করিম মন্দাকিনী রহমাতুল্লাহ আলাইহি। বড় করে বলুন সুবহানাল্লাহ। উনি একজন শরীয়তের আলেম, বেলায়েতেরও আলেম, ইলমে জাহির ইলমে বাতিন যার কাছে আছে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর শ্রেষ্ঠ খলিফাদের মধ্যে একজন খলিফা, ওনার কলমে বের হয়েছে যে গান, এটা সাধারণ মানুষে বুঝতে পারে না। আজকে তো সাধারণ তো বুঝতে পারে না, আলেম নাম দিয়েও গানটা বুঝতে পারতেছে না। বলতেছে গানটা যে লেখছে সে খন্নাস 1 নম্বর, আর তার পীর হইল 2 নম্বর খন্নাস। তো এই বজলুল করিম মন্দাকিনীকে বানাইছে 1 নম্বর খন্নাস, আর বজলুল করিমের মন্দাকিনীর পীরের নাম কি? গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, ওনাকে বলছে 2 নম্বর খন্নাস। পড়েন না নাউজুবিল্লাহ। তাইলে বুঝতে হবে সে মানুষ রূপে শয়তান, মানুষ রূপে, ঠিক না বেটি? কোন মানুষ হইলে গৌসুল আজম মাইজভান্ডারীকে খন্নাস বলতে পারে না। তাইলে বুঝতে হবে তার মরণ, হাসর, কবর, বেঈমান হওয়ার সময় এসে গেছে, ঠিক না বেটি? কারণ আমরা জেনেছি কোরআনে নবীজির বিরুদ্ধে যে কথা বলেছে, বলতে বলতে বলছে নবী আনতা মজনুন, তুমি পাগল। বলুন না নাউজুবিল্লাহ। তখন আল্লাহ বলছেন যে আমার বিরুদ্ধে অনেক কিছু বলেছে, আমি চুপ ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরুদ্ধে বলেছে, এখন তো আমি আর চুপ থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, যে বলেছে আপনি পাগল, আপনি তাকে বলেন। বলতে বলতে 9টা বলে 10 নম্বরটা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, তুই তো যার সন্তান। বলুন না সুবহানাল্লাহ। উতুল্লিম বাদা যালিকা জানিম। তো নবীর বিরুদ্ধে যে কথা বলছে আমরা কোরআনের আলোকে পেয়েছি তার জন্মের মধ্যে দোষ আছে। তো আওলাদে নবীর বিরুদ্ধে যারা কথা বলবে আমরা বুঝতে পারি তার কোথাও না কোথাও কোনো সমস্যা আছে। না হয় আওলাদে নবী গৌসুল আজম মাইজভান্ডারীর বিরুদ্ধে কথা বলতে পারে না। যেখানে আল্লাহর ওলিরা বলতে পারে নাই, যেখানে বড় বড় বুজুর্গরা বলতে পারে নাই, সেখানে সে বলতেছে। তাইলে বোঝা যায় ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়, কোন এক জায়গায় না তার সমস্যা আছে। তো আল্লাহ এই সমস্যা দূর করে গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনার তৌফিক দান করে। কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা।
গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী, মৌলানা কেমন কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন। উচ্চ স্বরে বলুন মারহাবা। কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তোদের এ সংসারে, ঠিক না বেঠিক? কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তোদের এ সংসারে, না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবনে কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন। উচ্চ স্বরে বলুন মারহাবা। এজন্য সুন্নিয়তের প্রাণকেন্দ্র, তরিকতের প্রাণকেন্দ্র, বেলায়েতের প্রাণকেন্দ্র, যত কিছু আছে সব কিছুর প্রাণকেন্দ্র হলো দরবারে গৌসুল আজম মাইজভান্ডার শরীফ, ঠিক না বেঠিক? এজন্য শত বৎসর, 150 বৎসর আগে যখন এই দেশে সুন্নি আলেম ছিল না, সুন্নিয়ত ছিল না, তখন সুন্নিয়ত প্রকাশ করেছে জমিন, জমিনকে উর্বর করেছে, তৈরি করেছে গৌসুল আজম মাইজভান্ডারীরা, ওলামায়ে খোলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারীরা। ওই যে বলেছিলাম আমিনুল হক ফরাদাবাদী রহমতুল্লাহ প্রথম ওহাবীদের বিরুদ্ধে কিতাব রদ করেছে, মুফতি ফয়জুল্লাহর কিতাব রদ করে লিখেছিল শাওয়াহিদুল ইখতিলাফ। এটা আর কোন আলেম ছিল না, আর কোন পীরের তৈরি আলেম ছিল না, এই আলেমটা ছিল গৌসুল আজম মাইজভান্ডারী ফয়েজের তৈরি। সুবহানাল্লাহ। তখন কলম ধরার কোনো সাহস কারো ছিল না, ছিল ফরহাদাবাদী রহমতুল্লাহ। তো আজকে যারা এত কিছু বলতেছেন, ফিতনা ফাসাদ করতেছেন, আপনারা এত কিছু না বলে এই ফরহাদাবাদীর কিতাব দুইটা আছে সেজদায় তাহিয়ার উপরে, তৌজিহাতুল বহিয়া, এটাকে রদ করেন দেখি, যদি বুকে এলম থাকে, পাটা যদি শক্ত থাকে কিতাব রদ করেন। তোহফাতুল আখিয়ার সামাগাজ বাজনার উপরে সাহস থাকলে, এলম থাকলে কিতাবটা রদ করেন। এটা তো বাংলাদেশে সব জায়গায় আছে। এলম থাকলে মাঠে ময়দানে ফিতনা না করে। আমরা তো প্রথমেই বলেছি সব আওলাদের রাসূলরা আমাদের মাথার তাজ, সব আল্লাহর ওলিরা আমাদের মাথার তাজ। তরিকায়ে মাইজভান্ডারী আমাদেরকে সমালোচনা করার শিক্ষা দেয় নাই, তারা প্রেম, ভালোবাসা, আদব, ভক্তি শিক্ষা দিয়েছে, ঠিক না বেঠিক? এজন্য আদবে আউলিয়া, বেআদবে শয়তান। যদি আউলিয়া হতে চান, শেরে বাংলা বলছে আল্লাহর ওলি যদি হতে চাও তাহলে আর দেরি করো না, মাইজভান্ডার দরবারে চলে যেও। সুবহানাল্লাহ। আজকে চট্টগ্রামে নয়, সারা দেশে, দেশের বাইরেও বিভিন্ন দেশে আছে গলিতে গলিতে আল্লাহর ওলি। করুন না সুবহানাল্লাহ। কই আর কোন পীর মুর্শিদ তো বানাইতে পারে নাই, বানাইছে একজনে, গৌসুল আজম মাইজভান্ডারী। করুন না সুবহানাল্লাহ। হেটাম ছিল, হেটাম দেখাইছে। যদি তোমার তাকে দেখাও না দেখি, দুই একজন আল্লাহর ওলি বানায় দেখাও না। সব আল্লাহর ওলিরা গৌসুল আজম মাইজভান্ডারী। এই যে উনি ওলির আওলাদ, যে একজন আমি নরাদম, এগুলা ছিল দরবার বিরোধী, এগুলা দরবারের প্রোডাকশন আল্লাহর ওলি।
গোমদণ্ডী দরবার শরীফ, ওই কুমিল্লা গিলাতলা দরবার শরীফ, আমার দাদা হুজুর ছিল মাইজভান্ডারীদের ঘোর বিরোধী। গৌসুল আজম বাবা ভান্ডারী স্বপ্ন যুগে দুইজন পুলিশ নিয়ে গেছে, গিয়ে হাত দুইটাকে এভাবে করছে, করে হ্যান্ডকাপ করাইছে, করায় বলছে আমার দরবারে আসো তুমি, আমার দরবারের কাজ করতে হবে। সুবহানাল্লাহ। উনি তো মাইজভান্ডার চিনে না, আসছে বন্ধু ফৌজদারের দরবার শরীফে শফিরুর রহমান হাশমি ছিল ক্লাসমেট, বন্ধুরা আসছে যে বন্ধু এরকম স্বপ্নে দেখেছি একজন এসে আমাকে হ্যান্ডকাপ করেছে, আমরা তো হইলাম নকশবন্দিয়া তরিকার খেলাফত প্রাপ্ত হাফেজ এনায়েতুল্লাহ খান নকশবন্দি ইন্ডিয়া, তো এরকম আরেকজন এসে আমাকে কেন এভাবে আনছে, ওনাকে তুমি যে পরিচয় দিয়েছি চিনো? ও চিনি না, চিনতে পারো, হয়তো মাইজভান্ডার একটা জায়গা আছে, ওখানে গিয়ে দেখো তোমার খাবের সাথে মিলে কিনা। মাইজভান্ডার দরবার শরীফে আসছে, ফৌজদারহাট দরবার শরীফ থেকে এসে দেখে যে হ্যাঁ, স্বপ্নে যাকে দেখেছিল উনি খাটের মধ্যে শুয়ে আছে। একাধারে 7 দিন দাঁড়াইছিল, খানা নাই, পিনা নাই, পেশাব নাই, পায়খানা নাই, সব বন্ধ। 7 দিন পরে বাবা ভান্ডারী তাকাইছে, হাসি দিছে, ফার্সি ভাষায় কি বলেছে, চা খাইয়া কিছু চা খাওয়াইয়া দিছে। এরপর থেকে সুবহানাল্লাহ
শুরু হয়েছে মাইজভান্ডারী তরিকার প্রচার। সুবহানাল্লাহ।
বলছি যে হুজুর আপনি 7 দিন দাঁড়াইছিলেন, ঘুমান নাই, নিদ্রা নাই, ঘটনা কি? আরে আমার ঘুম আসবে কিভাবে, আমি খানা খাবো কিভাবে, আমি যে তাকাই আছি ওনার দিকে, এক পলক তো উনি আমার চোখের সামনে থেকে যায় না। উনি সরলেন আমি আসবো, উনি সরলেন আমি খাবো, উনি তো এক সেকেন্ডের জন্য আমার চোখ থেকে সরে না। এখন আমাদের দরবারে মসজিদের ভিতরে আমরা গান বাজনা করি, করুন আলহামদুলিল্লাহ। নামাজ শেষ, বাস মসজিদের ভিতরে ব্যান্ড পার্টি আজকে 63 বছর চলছে, কোন আলেম ওলামায় পর্যন্ত আসতে পারে নাই যে মসজিদে গান বাজনা হয় কি করে। বলুন আলহামদুলিল্লাহ। আরেক দেখলাম গৌসে পাকের দরবারে মসজিদের ভিতরে গান বাজনা হয়, আমি নিজে ছিলাম 2 বছর, আর এখন ফেসবুকে তো পাওয়াই যায়, গৌসে পাকের দরবারে সেজদা করতেছে, গান বাজনা করতেছে, সব গৌসে পাকের দরবারে আছে। কিন্তু আফসোস আমাদের দেশে কাদেরি হইয়া সামার বিরোধিতা তো করে করেই, তো গৌসে পাকের মূল দরবারের সাথে মূল সিলসিলার সাথে আদৌ সম্পর্ক আছে কিনা জানি না, কারণ আমার কাছে একটা কিতাব আছে আল আনোয়ারুর রহমানি, আমার কথা শেষ। আনোয়ারুর রহমানিয়ার 193 পৃষ্ঠায় লিখেছে, আউয়ালু মান ইস্তাখদামা তাবলা ফি মাজলিসিজ যিকর আশ-শেখ আস-সৈয়দ আব্দুল কাদের জিলানী। পরে করে বলুন সুবহানাল্লাহ। যে সামার জিকিরের মজলিসে যিনি সর্বপ্রথম তবল বাজায়ে মানুষকে তালিম দিয়েছেন, বাদ্যের সাথে সাথে জিকির করো, এটা আর কেউ নয়, সেটা হলো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ। তাফসিরে জিলানীর মধ্যে একভাবে লিখেছেন সামা জায়েজ, আর এই কিতাবটার মধ্যে আনোয়ারুর রহমানিয়া এটার মধ্যে লিখেছেন জিকিরের মজলিসে যিনি প্রথম তবলা বাজনা জারি করেছেন উনি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। তো আমাদেরকে তরিকতের কাজ, যার যার তরিকার কাজ তার তারকে ঈমান বিশ্বাস ভক্তি রেখে আমাদেরকে পালন করতে হবে।
কে কি বলে না বলে সেটা আমাদের দেখার সময় নাই, সেগুলা শোনার আমাদের সময়, সেগুলা নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো দরকার নাই। গৌসুল আজম মাইজভান্ডারী বলছে আমি বেড়া দিয়ে আর মজদা পাই, বুঝছেন? বড় বড় হাস্তিরা মাইজভান্ডার শরীফ এসে কি হয়ে গেছে? গোলাম হয়ে দেওয়ানা হয়ে আল্লাহর ওলি হয়ে গেছে। তো ওনার তরিকা উনি রক্ষা করবে, আমাদের চিন্তার কোনো কারণ। তবে আমাদের চিন্তা হলো ওনার আদর্শ রক্ষা করে আমরা চলতে পারি কিনা। যেমন খুশি তেমন করলে হবে না, মর্জিয়া তরিকা মতো করলে হবে না, মাইজভান্ডারের তরিকার নীতি বিধান অনুযায়ী সামা করতে হবে, নীতি বিধান অনুযায়ী চলতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, ঠিক না বেঠিক? তো সকল মাইজভান্ডারী ভাইদেরকে বলবো, তরিকতের আদর্শ, নিয়ম কানুন সব কিছু ঠিক রেখে তারপরে আমরা তরিকার কাজ করব। এরপরে যদি কেউ কিছু বলে সেদিকে আমাদের নজর দেওয়ার দরকার, আর এর বাইরে যদি কেউ কাজ করে তাহলে আমাদেরকে প্রতিবাদ করে সেগুলাকে শুদ্ধ করতে হবে, ঠিক না বেঠিক? তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।